আমরা বের হয়েছি স্বামী নারায়ণ অক্ষরধাম মন্দির দেখতে। নিউ জার্সিতে এই মন্দিরটা নাকি পৃথিবীর সবচাইতে বড় মন্দির। I mean ইন্ডিয়াতেও এত বড় মন্দির নেই। আমরা মন্দিরে চলে এসেছি, দেখা যাক কেমন বড় মন্দিরের। মনে তো হয় একটু একটু আভাস পাচ্ছি। ওরে বাবা, এই যে বিশাল মূর্তিটি একটি যোগাসনে আছে, এর নামই হলো স্বামী নারায়ণ অক্ষরধাম। আরে বাপরে, গোল্ডেন এই মূর্তিটি অসাধারণ,
বিশাল মূর্তি।
There is a place বাইরে আগে ভিতর থেকে।
হ্যাঁ।
শুরু করেছি দেখা, আমরা বাইরের অংশটা দেখছি আর আমি তো ওয়াও ওয়াও করছি, এত চমৎকার, এত সুন্দর। কিন্তু আমাকে যে গাইড করছে সূচনা, সে বলছে একটু ধৈর্য, ভেতরে আগে চলো। এই হচ্ছে তার গেট, মূল যে গেটটা দিয়ে আমরা এন্ট্রেন্সটা করলাম।
শ্রী অক্ষরধাম
এখানে কিন্তু আমাদের মতো অগণিত টুরিস্ট। ভেতরের দিকে রওনা হচ্ছি, আমি একটু পেছনে, ওরা দুজন সামনে, ভাই বোন। কেমন একটা যেন অদ্ভুত অনুভূতি। ও মাই গড! এটা শুরুর অংশ, কারুকার্য খচিত বিভিন্ন পিলার, বিভিন্ন কিছু দেখে মাথা আমার অলরেডি ঘোরা শুরু হয়েছে। দেখা যাক আরো কি কি ওয়েট করছে। আমি পুরোই অপ্রস্তুত, আমি জাস্ট ধারণাও করতে পারিনি যে আমি আসলে এমন কিছু দেখব, এতই সুন্দর। মানে আমি সুন্দরের 100 ভাগের 10 ভাগও আসলে ক্যামেরায় প্রকাশ করতে পারছি না, আমি বলেও প্রকাশ করতে পারছি না। এটা আসলে ভেতরে ঢোকার পর যে ফিল হয় সেটা আসলে সামনাসামনি না হলে বোঝা যায় না। এবার আরেকটু ভেতরে, কিন্তু এই অংশটা খোলা। Oh my God, it's so beautiful, oh unimaginable, just unbelievable. মানে আমি কি করে বর্ণনা করবো এই সৌন্দর্যের, আপনারা নিজেরাই দেখুন তো।
Thank you so much. এত সুন্দর একটা ভিডিওগুলো তো থাকবে, হ্যাঁ সেই।
থাকবে মেমোরিজ হিসাবে।
মানে কি বলবো, প্রতিটা কাজ এত নিখুঁত, এত সুন্দর, এটা জাস্ট ভাষায় প্রকাশ করার মতো না আসলে। একেবারে নিজের চোখে দেখতে হবে সামনে থেকে। অসাধারণ। সবকিছু দেখার পর এখন আমার মনে হলো যে না, কথা সত্যি, এটাই সবচাইতে বড় মন্দির, এতে কোনো ভুল নেই আসলে। কারণ অন্য মন্দিরগুলো আমার সব দেখা হয়নি, কিন্তু এটা আমি যা দেখলাম তাতে করে আমার মনে হলো আমি একটা প্রাগৈতিহাসিক যুগে আছি এবং এটাই সবচাইতে বড় মন্দির।
এত সুন্দর, এই সৌন্দর্যটা এত বেশি যে এটা আসলে কোনোভাবেই না, মানে না দেখলে সামনাসামনি কিছুতেই বর্ণনা করে প্রকাশ করা যাবে না। এবং আমি ভেতরে যেখানে আমরা গেলাম, হোয়াইট মার্বেলে বানানো পুরো এই মন্দিরের পুরো কাহিনী, কেন, কাদেরকে নিয়ে কিভাবে বানানো হয়েছে সবকিছু, যেটা নাকি তারা অনেক সিসি ক্যামেরা আছে এবং তারা কিছুতেই ওটাকে ডিসক্লোজ করবে না এবং ওই টাচ করা যাবে না শ্বেত পাথরগুলোকে। সেটা যে কি বিউটিফুল ওয়ার্ক, মানে অসম্ভব সুন্দর। ওইটা কিছুতেই কাউকে বর্ণনা করলে বিশ্বাস করবে না। আমি জানি না, আমি তাজমহল দেখিনি, কিন্তু এইটার সৌন্দর্য অপার, অদ্ভুত সুন্দর। কি করে মানুষ এত সুন্দর করে এটা বানালো, সত্যি দারুণ একটা জিনিস দেখলাম, দারুণ। এই মা, আর এখন বৃষ্টিটা হচ্ছে, যে কারণে প্রতিটা কাজ অসাধারণ সুন্দর, নিখুঁত। ভাবা যায় এমন সুন্দর একটা ওয়েদার আমরা পেয়ে গেলাম। কি বৃষ্টি, বাজ পড়ছে, ওয়াও, বাহ, ওরে বাবা, ভাবতেই পারিনি এত চমৎকার একটা পরিবেশ পেয়ে যাব। মানে ওয়েদার, প্লেস সবকিছু মিলিয়ে অসাধারণ, অসাধারণ, আনবিলিভেবল। ও।